আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো বিকালবেলা আমি আসলাম আমাদের ধান খেতে। ক্ষেতটা দেখেন কি সৌন্দর্য একটি ক্ষেত, অনেক সৌন্দর্য। এবারে ফসলগুলো হতে পারে বোঝা যাচ্ছে। তো আপনারা যদি ধান লাগান এভাবে একবারে শুকনো জায়গাতে লাগাবেন, তো ধানগুলো খুব সুন্দর ফসল পাবেন। এটা হলো ঘাসিপাড়া রুট। এই রোডের সাথে অনেকগুলো ধান ক্ষেত দেখেন, চারপাশ দিয়ে শুধু ধান আর ধান। অনেক দূরে বাড়ি। আজকে প্রচন্ড রোদ উঠেছে। গতবারে ধান হয়নি, এখন বর্তমানে এগুলো ক্ষেত কি সৌন্দর্য করে হয়েছে দেখেন, কোনো পোকা টোকা খায় নাই। দেখতেই পাচ্ছেন অনেকগুলা ধান ক্ষেত এখানে।
একটি ব্যাংকিং জরুরি ঘোষণা, একটি ব্যাংকিং জরুরি ঘোষণা। সুধী বাংলাদেশ কৃষি ব্যাংক বাট্টাজোর নতুন বাজার শাখার পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
আশেপাশে দিয়ে অনেক সুন্দর কচু গাছ গাছপালা রয়েছে দেখেন।
বাংলাদেশ কৃষি ব্যাংক বাট্টাজোর নতুন বাজার শাখা আমানত সংগ্রহ ঋণ আদায়ের লক্ষ্যে মহা ক্যাম্প অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ক্ষেতের সাইড দিয়ে যদি এগুলা গাছ থাকে তাহলে আপনারা তুলে নেবেন,
এ লক্ষ্যে আগামী দশ নয় দু হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার, মনে রাখেন আগামী বুধবার সময় সকাল দশটা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কৃষি ব্যাংক বাট্টাজোর নতুন বাজার শাখা ঋণ আদায় ও বিতরণ অনুষ্ঠানে আপনি।
তাহলে ধানটা সুন্দর ফসল ফলবে। এভাবে যদি কোনো ময়লা টয়লা থাকে ধান ক্ষেতের সামনে, তাহলে ময়লাগুলো তুলে ফেলবেন, তাহলে আপনারা ধান ক্ষেতটা অনেক সুন্দরভাবে হবে।
আক্রমণের পূর্বে ব্যবহার করুন।
দেখেন।
আমারটা দে, আমারটা দে, আমারটা।